নমস্কার বন্ধুরা, আনন্দ কথায় সবাইকে স্বাগত। শীতকালে গাজর অনেক পাওয়া যায়, লাল গাজর এসে গেছে বাজারে। আজকে ভাবছি একটুখানি গাজরের হালুয়া বানাবো। গাজর গ্রেট করে রাখা আছে, দেখতে পাচ্ছেন। সবার আগে খুব কচি গাজর পাইনি বলে একটুখানি বড় গাজর ছিল, কিন্তু একটুখানি গাজরের হালুয়া যেহেতু খাবার ইচ্ছে হয়েছে, তাই জন্য ভাবছি একটুখানি কড়াইতে অল্প করে, যেহেতু একটু বড় ছিল গাজরগুলো সেজন্য কড়াইতে বসানো আছে কড়াই, একটুখানি আগে আমি সামান্য ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা আসলে পরেই দেব, একটুখানি ঘিটা দিয়ে আমি গাজরগুলো দিয়ে দেব। দুধটাকে গরম করে নেওয়াই আছে। এক হাতে ভিডিওটা করতে হচ্ছে বলে খুব ভালো করে দেখানো মুশকিল হয়। ঘি গরম হওয়ার বিশেষ দরকার নেই, ও আস্তে আস্তে হয়ে যাবে। গাজরটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। গাজর অল্প করে মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাজরগুলো একটু কমে গেছে। এবার আমি দুধ জাল দেওয়া ছিল সেটাই একটুখানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দুধটাকে ভালো করে এর মধ্যে ফুটিয়ে এটাকে কমে যেতে হবে ন্যাচারালি। তারপরে আবার ফিরে আসছি আপনাদের কাছে। এটাকে প্রায় 75% কমে গেলে তারপরে আবার আপনাদের কাছে ফেরত এসে বলছি নেক্সট স্টেপ। মাঝে নেড়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন একটু কমে গেছে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা দুধটা একদম অনেকটাই কমে গেছে। আপনাদেরকে বলেছিলাম 75% হয়ে গেলে কমেই গেছে অনেকদম। অনেকে যখন গাজর সেদ্ধ করে করেন, জাস্ট কনডেন্সড মিল্ক দিয়ে করেন, তখন হয়তো অনেকটা এভাবেই হয়। এর মধ্যে এবার আমি দিয়ে দেব হচ্ছে ঘি দেব প্রথমে। বেশ ভালোভাবে ঘি দিতে হবে, কারণ ঘি যদি কম হয় তাহলে পরে কিন্তু গাজরের হালুয়া ভালো হয় না। সুতরাং আপনি যদি মনে করেন যে এর মধ্যে কম করে ঘি দিয়ে গাজরের হালুয়া বানাবেন, তাহলে পরে তাহলে পরে আমি আর কি বলবো। তবে এই তেলটা যেটা আমি দিচ্ছি এটা ছেড়ে যাবে যখন এটা গ্র্যাজুয়ালি এটা ফ্রাই হয়ে যাবে, এটা দেখতেই পাবেন এটা পুরো ছেড়ে যাবে, হয়ে যাবে। একটু পরে আমি এরপরে চিনি দিয়ে দেব। অনেকে জানেন তো, যদি যখন এটা ফ্রাই করতে করতে, যেহেতু এটা আমি আপনাদেরকে আগেই বলেছি গাজরটা আমি যেটা কিনেছিলাম সেই গাজরটা একটু বড় সাইজের ছিল। ছোট গাজর হলে কালারটা অনেক বেশি পিঙ্কিশ হয়। যদি বড় গাজর কেনেন তাহলে কালারটাকে ধরে রাখার জন্য যদি বিট কিনে নেন সঙ্গে করে, খেতে ইচ্ছা করলে অনেক সময় বড় গাজর দিয়েও তো বানাতে ইচ্ছা করতে পারে, তাহলে বিট কিনে নিলে এরকম আরেকটু পরে যখন তেলটা ছেড়ে যাবে, ঘিটা ছেড়ে যাবে, তখন আপনারা যেটা করতে পারেন একটুখানি বিটের রস বার করে নেবেন এবং সেই সময় 1 চামচ বা 2 চামচ রস দিয়ে দিয়ে দেখবেন, তাতে টেস্টের কোনো রকম হেরফের হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর থাকে গাজরের হালুয়ার। ওই একটা পিঙ্কিশ যেটা দোকানে যেরকম পাওয়া যায় ওই সুন্দর রঙটা চলে আসে। সুতরাং সেইটা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা একটা টিপ বলতে পারেন গাজরের হালুয়ার জন্য, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এক্ষুনি, সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার এর সাথে আমি মিশিয়ে দেব চিনি, যে যতটা যেরকম মিষ্টি খান, গুড় অবশ্যই গাজরের হালুয়ায় চলে না, সুতরাং চিনি দেওয়াটাই বাঞ্ছনীয়। যে যেরকম মিষ্টি খান সেরকমের মধ্যে চিনি দেবেন। চিনিটা দিয়ে এবার মেশাতে হবে ভালো করে। আর বাকি আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, পুরো আমার দুধটা যতটা ঘন দুধ হয় ততটাই ভালো হয়, সেই দুধটা পুরো আমার শুষে যাওয়ার জন্য।
দুধ একদমই কমে গেছে।
এই পর্যায়ে কিছু ড্রাই ফ্রুটস মিশিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ, কিছু বাদাম কুচি আর কিছু আছে কাজু। বাকি যখন সার্ভ করবেন তখন বাকিটা দিয়ে দেবেন। আর এরপরে আমি দিয়ে দেব হচ্ছে, আমার কাছে আছে এই 5-6টা ছোট এলাচ, সেটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। মশলার ছোটো এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ভালো করে এবার মিশিয়ে দিই। লাস্টে যতক্ষণ এবার ঘিটা না ছাড়বে ততক্ষণ এটাকে মিশিয়ে যাব। ঘিটা ছেড়ে গেলে পরেই আমার হালুয়াটা তৈরি হয়ে যাবে। গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে ঘিটা আমি দিয়েছিলাম সেটা কীরকম সাইড থেকে এরকম বেরিয়ে এসেছে পুরো। আর এটাকে আমি ভালো করে ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে একদম গরম গরম সার্ভ করতে পারি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এই ট্র্যাডিশনাল রেসিপি। এটা অন্যভাবেও তো সার্ভ মানে তৈরি করছেন অনেকেই, মানে অনেক শর্টকাট রেসিপিও আছে, মিল্কমেড দিয়ে করা যায়। অনেকে গাজরের হালুয়াতে বয়েল করে নিয়ে সাথে পনির মিশিয়ে মিল্কমেড দিয়ে তৈরি করে নেন, সে অন্যরকম রেসিপিও আছে। এটা ঐতিহ্যগতভাবে ধিমে আঁচে করার যে রেসিপিটা সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন কীরকম হয়, নিশ্চয়ই করেনও, তবে আমার যেটা ভালো লাগে সেটাই আমি ট্রাই করে আপনাদেরকে দেখালাম। আপনারাও করে কেমন করে করেন আমায় জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখলেন সেটাও আমায় জানাবেন। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শীতকাল আসছে, মিষ্টি মুখে থাকুন, সবাই খুব ভালো থাকুন। গরম গরম গাজরের হালুয়া ready and served by Home Chef.